জিবিতে নিলে মরে যাবেন গা, খালি কয়। বলা উচিত, GB Agartala government medical college এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয়টা। আমি অনেক সময় অনেক পেশেন্ট বলে, "এমুক নার্সিংহোমে নিয়ে গেছে, এমুক জায়গায় নিয়ে গেছে।" আমি বললাম, "যাবে না, না, কোনো একটা প্রবলেম যদি হয়, সিরিয়াস প্রবলেম, তখন কিন্তু ওই নার্সিংহোম আপনাকে বাঁচাতে পারবে না, ওই পাঠাতে হবে জিবিতে।" কাজে বিশ্বাস রাখুন, কাজে বিশ্বাস রাখুন। আমি যখন বিধানসভায় যাই, স্বাস্থ্য পরিষেবা শেষ, আইন শৃঙ্খলা শেষ, খালি এইসবই বলতে থাকে। জিবিতে নিলে মরে যাবেন গা, খালি কয়। বলা উচিত, GB Agartala government medical college এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয়টা। আমি অনেক সময় অনেক পেশেন্ট বলে, "এমুক নার্সিংহোমে নিয়ে গেছে, এমুক জায়গায় নিয়ে গেছে।" আমি বললাম, "যাবে না, না, কোনো একটা প্রবলেম যদি হয়, সিরিয়াস প্রবলেম, তখন কিন্তু ওই নার্সিংহোম আপনাকে বাঁচাতে পারবে না, ওই পাঠাতে হবে জিবিতে। কাজে বিশ্বাস রাখুন। তবে আমরা নতুন নতুন টেকনোলজি ইউজ করে নতুন নতুন যে একদম মানে সারা ওয়ার্ল্ডে যে ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, সেই ট্রিটমেন্টে আমরা চাই। নিজেকে গর্ববোধ হয়, খবরই রাখে না। আমাদের এখানে আছে। তো অদ্ভুত এক অবস্থা, আমাদের এখানে সব ব্যবস্থা আছে, নটা department, super speciality আমরা স্টার্ট করলাম। কেন আপনারা যান? নটা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করেছি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে। 250 কোটি টাকা খরচ করে আমরা super speciality block করেছি। 250 কোটি টাকা খরচ করে একটা আমরা super speciality block করলাম। এবং সেখানে যে এখন একটা মানুষের এখন একটা ধারণা হয়ে গেছে যে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে যেরকম চাকচক, মানে এত সুন্দর একটা অবস্থা থাকে সেখানে, তো সেই অবস্থার মধ্যে কর্পোরেট স্টাইলে হসপিটাল চাই। তো সেইভাবে কর্পোরেট স্টাইলে কিন্তু আমরা এই ইয়েটা, হসপিটালটা, ব্লকটা আমরা বানিয়েছি।
অনেকে চিকিৎসা করার জন্য, আমার এক এমএলএ হায়দ্রাবাদে গিয়েছে, এসে বলে, "ওখান থেকে তো এখানে খুব ভালো ব্যবস্থা।" মুম্বাই থেকে লোক চিকিৎসার জন্য এসে বলে, "আরে, মুম্বাই থেকে তো এখানে ভালো ব্যবস্থা।" আমি আমার ত্রিপুরার বড়াই করছি না, বলে, "স্যার, আপনি তো মুখ্যমন্ত্রী, তার জন্য বলবেন নিজের রাজ্যে সবকিছু ভালো।" আসলে ভালো, আসলেই ভালো, বাস্তব। কিন্তু কিছু লোকের অভ্যাস হয়ে গেছে ত্রিপুরাকে বদনাম করা, চিৎকার করা।
তুলে ধরা।
GB, Agartala government medical college এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয় এটা। আমি অনেক সময় অনেক পেশেন্ট বলে, "এমুক নার্সিংহোমে নিয়ে গেছে, এমুক জায়গায় নিয়ে গেছে।" আমি বললাম, "যাবে না, না, কোনো একটা প্রবলেম যদি হয়, সিরিয়াস প্রবলেম, তখন কিন্তু ওই নার্সিংহোম আপনাকে বাঁচাতে পারবে না, ওই পাঠাতে হবে জিবিতে।" কাজে বিশ্বাস রাখুন।